হলো কি গো, আওয়াজও দেয় না তো।
বেরিয়েছে।
হুম, আমি কতটা ভাত দেবো বুঝতেও পারছি না। ও কোনো সময় খায়, কোনো সময় খায় না, বোঝা মুশকিল। আমার এখান থেকে বড্ড ব্যথা।
খিদে পাচ্ছে না?
হ্যাঁ
খিদে পাচ্ছে না? তো খাও।
দাঁড়া, সবাইরা আসুক, সবাইরা না আসলে কি করে খাবো?
উফ,
কটা বাজে এখন?
তিনটে বাজে, তিনটে পঁয়তাল্লিশ।
মানে চারটে।
পেয়েছে।
কটা বাজে জানো?
আসো তাড়াতাড়ি।
তুমি এত দেরি করছো, আমি সব গুছাই নিয়ে বসে আছি। ওটা পড়ছে, ওটা তো ভিজা, ওটা ভিজা গেঞ্জি, ওটা আমি ওই তারের থেকে তুলে আনছি। এটা ছেঁড়া, এটা আবার ছেঁড়া, আর গেঞ্জি নাই ওখানে।
ছেলেটাকে ভে ভাঁজ করে রেখেছো?
আরে কোনো ফেলবো, ওই কোনো কিছু মোছামুছির কাজে লাগবে।
হ্যাঁ, এটা নেতা বানাবে ওটাকে।
ন্যাতা, ন্যাতা না, ভিজা ন্যাতা না, মানে শুকনো কিছু মোছামুছি লাগবে, ওই জন্য আমি ওইসব ফেলি না, ছেঁড়া ফাটা যা থাকে।
হ্যাঁ,
আসো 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 আসো, সব ভিউয়ার্সরা বসে আছে, কতক্ষণে খাবার তুমি খেতে বসবা, সবাইরা ওয়েট করছে, তুমি এতক্ষণে লেট করলে হবে?
এই তো ঠিক করতে দেখে আমি ডাল করতে দেখে গেছি।
কলমি শাকটা কোথায়, এখান থেকে ব্যথা করতেছে আমার। কলমি শাকটা খিদেতে জানো, আমার গ্যাস্ট্রিকের ব্যথা করে জানো, কলমি শাকটা করতে পারিনি। বাবু কলমি শাক, বাবু কলমি শাক ভালো আনতে পারে না, জিজ্ঞেস করো সেই দিনও বাজে হয়েছে, আজকে ওই যে এত বান্ডিল তুলে নিয়ে আসে তো, এবার লুজ আনলে জিনিসটা ঠিক থাকে।
কিসের একটা সেন সাত আছে।
আর বলছে একজনের এইবারে কটা কুটেছি, তারপর দেখছি পোকা পোকা, আমার দেরি হয়ে গেছে আর ফেলাই দিচ্ছি।
লুজ ছিল না বাজারে।
আমি বলছি এ পোকা পাতা বাঁচতে বাঁচতে আমার যুগ কেটে যাবে, আমি ওই জন্য ফেলাই দিচ্ছি, বুঝছো? ঠিক করেছে কি না?
দাও দাও, এক এক করে দাও এবার।
দাদা কিসের
ও ভাতের গন্ধ শুকতাছে, ভাতের গন্ধ শুকতে। বাবা লেবু দেবো?
কিসের সেন সাত আছে নাকি নাক
দাও দাও।
আমার বাবাটা তাদের খিদে পাইছে,
ডাল?
হুম, কেউটা বাজে বলতো।
কখন পরোটা খাওয়া হয়েছে না? সকালে পরোটা করেছিলাম, আর হচ্ছে লেবুটা পাশে রাখো। সকালে পরোটা করেছিলাম আর বোঁদে দিয়ে খাওয়া হয়েছিল, তরকারি আর করতে পারিনি। এতদিক সামলানো যায় বলো? পরোটা করতেই কত সময় লেগে যায়, আটা মাখন।
এই তো ডাল, এই ডাল করতে দেখে গেছি।
এটা
কিসের ডাল এটা?
হুম
বলো কিসের ডাল?
কিসের ডাল?
বলো তুমি, তুমি তো জানো তো কিসের ডাল।
বলো তুমি। দেখে গেছো তো।
দেখে গেছি কিন্তু আমি তো জানি না নাম,
এই মাছি দেখো, মাছি খাবার দেখলেই মাছিগুলো চলে আসে।
আমি তো নাম জানি না।
এই দেখো হাতাটা দেখো কত বড়, তুমি বলছো হাতা নাই, হাতা নাই, হাতা আছে, হাতা কিনতে লাগবে না আমার ওই থা।
হুম, এটা কে কিনেছে সেটা বলো।
তুই এত বড় বড় হাতা কিনিস কেন বলতো?
হ্যাঁ, তাহলে এই যে খাটনিটা কম হলো না?
আগে ঢালবি না, আগে আমি সব সাজাই। তোমার
হুম, তুমি যে দুবার তুলবা দুবারই হয়ে যায়।
শুকনো লঙ্কা ছিল না, বিউলির ডাল বলো, এটা বিউলির ডাল, এটা কলাইয়ের ডাল।
কলাইয়ের ডাল, কলাইয়ের।
অনেকদিন বাদে এ মৌরি ছিল না জানিস, বলছি না মৌরি নেই, এ মাসে মৌরি নিইনি তো আমি। এটা আমার বাবা সোনার মৌরি নেই।
তাহলে
তারপর আমি কি করেছি দেখেছো কিরকম মশাগুলো ডিস্টার্ব করে। তারপর পাঁচ ফোড়ন ছিল, পাঁচ ফোড়ন থেকে এক একটা করে মৌরি বেচেছি। কি করব এখন, বাবু পুজো দিতে বসেছে, এবার তুমি তো চলে গেলা, এবার কি করে কি করব, মৌরি না দিলে বিউলির ডাল হবেই না। হ্যাঁ তারপর আমি উফ মশাগুলো এত জ্বালায়, তারপর আমি বুদ্ধি খাটালাম, পাঁচফোড়ন থেকে মৌরি বাছলাম, এই করলাম। তারপর শুকনো লঙ্কাও এই মাসে নেওয়া হয়নি, এবার শুকনো লঙ্কা তো আমরা বেশি খাই না, কিন্তু ফোড়ন ফোড়নে লাগে।
ওইটা।
শুকনো লঙ্কা
হুম
দেখছি সাদা হয়ে গেছে, সে কবেকার আনা না, আমাদের তো অত লাগে না, সাদা হয়ে গেছে।
হুম।
ওটাকে আবার জলে ধুয়ে তবে গিয়ে এই করলাম। এতে তোর কাঁচা লঙ্কা যাবে না, ভালো লাগবে না।
কেন ওই পাঁচ টাকা না দশ টাকা নিয়ে এলাম যে ওটা শেষে।
ওটাই তো সাদা হয়ে গেছে। হ্যাঁ ওটাকে আবার জলে ধুলাম আমি, জলে জলে ধুয়ে
এবার এই এই দোকান থেকে নেবো, হ্যাঁ, হাটের থেকে নেবো না। হ্যাঁ,
হাটের থেকে নিয়েছিল না মশাগুলো।
হুম, হাটের থেকে জিনিস নেওয়া ভালো হয় না গো।
বাবা এই তো এই জলের বোতলটা সরাও তো, এটা বাবার
এটা কি বলো?
কি করেছে আমি তো জানি না, আমি শুধু ডাল করতে দেখে গেছি।
দেখতে পাচ্ছ তো?
কি এটা? আলু পোস্ত, আবার আলু পোস্ত করছে।
বিউলির ডালের সাথে আলু পোস্ত আমার বাবাটা পছন্দ করে, বুঝছো? আমাকে সবার কথা চিন্তা করতে হয় গো।
আমারটা বাদ দিয়ে
দেখ আসছে তোরটা কি আছে,
আমার আমাকে ডাল আমি নুন তেল দিয়েও খেয়ে নিতে পারি।
খেয়ে তো সব কিছু দিয়েই যায়। পোস্ত আর দেবো তোমাকে?
হ্যাঁ, না,
পোস্ত তুমি ভালোবাসো না,
পোস্ত আমার ভালো লাগে না।
কিন্তু বিউলির ডালের সাথে আমি বাবাকে আর একটু দিই। বিউলির ডালের সাথে পোস্তটা ভালো লাগে গো। পোস্ত না হলে
আমার ডাল হলে একটু লেবু, ব্যাস,
ঝিঙ্গে ছিল না, ঝিঙ্গে ঝিঙ্গে থাকলে আমি তো পোস্ত খাবো।
একটু ডালের সাথে একটু হ্যাঁ একটু কাঁচা পেঁয়াজ।
এখন তুমি কাঁচা পেঁয়াজ করো না তো,
রাতে খাবো। ডালের সাথে কাঁচা পেঁয়াজ না হলে ডাল জমে না।
এত জায়গা কোথায় আমি সরাচ্ছি, আগে সব দিয়ে ঠুয়ে নি।
আর কি করছে? আবার বেগুন ভাজা আমার
এটা কার গাছ থেকে পেরে দিয়ে গেল।
গাছ থেকে পেরে দিয়েছে।
এবার আমি যদি না ভাজি তাহলে আমার আর রক্ষে থাকবে? বলবে কি বেগুনগুলো পচায় নষ্ট করে ফেলেছে। না তোমার বেগুন ভাজা
এটা আমার গাছের বেগুন, সার ছাড়া। কি কয় এটা? অর্গানিক,
সার দেওয়া নেই আমাদের। আচ্ছা
অর্গানিক। এটা আবার কি? ও আবার পনির দিয়ে পটল দিয়ে করছে। ওই জন্য তখন ফোন করলাম, কইলো যে ভাত বসাচ্ছি। আমি বলছি, এত দেরি হইলো কেন?
তুমি যখন ফোন করলে আমার সব হয়ে গেছে, সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি, সব কিছু করে নিয়েছি।
হুম, আমি তাই বলি যে
এবার তারপর শেষে ভাতটা বসিয়েছি, ভাতটা কেমন হয়ে যাচ্ছে না, ওই জন্য আমি ভাতটা আজকে লাস্টে বসিয়েছি।
ওই জন্য আমি বলছি যে আমি দেখে আইলাম যে ডাল বসছি।
এবার আমি কলমি শাকটা এবার কুটতে সময় লাগবে, আমি তোকে সব মুছে মাছে পরিষ্কার করে জায়গাটা কি হয়ে গেছিলো। তারপর আমি ভাতটা বস, ভাতটা হচ্ছে, এদিকে কলমি শাকটা কি হ্যাঁ আছে।
হুম
তারপর গিয়ে কলমি শাকটা এতক্ষণ
হুম
ও তারপর কলমি শাকটা তোমার বাদ, তোমাকে বললাম না যে আমি কলমি শাকটা বাছছি, বাছবো এক্ষুনি। ও বাবা, সে পাতাগুলো পোকা সব ফুটো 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 ফুটো, কয়টা বেঁচেও ছিলাম, কয়টা বেঁচেও।
আচ্ছা খাওয়া শুরু করে। আচ্ছা হয়েছে হয়েছে, আচ্ছা হয়েছে। আমি দেখে গেছি ডাল করতে, তাই আমি ফোন করে জিজ্ঞেস করছি এত দেরি হলো কেন?
এই দেখো, এই দেখা যাচ্ছে
হুম, আচ্ছা আচ্ছা।
আচ্ছা আমি শুরু করি। হ্যাঁ শুরু করবো না,
না? না, আমি আগে সব সাজাবো তারপর। তুমি আগে থেকে, আমি এতক্ষণ ধরে বার্তাছি আর তুমি আগেই মুখ দেবা নাকি?
আর দশ হইতাছে না।
না, ওটা হবে না, আমি আগে সব বেড়ে দেবো তারপর সব খাবা। তুমি ওই খেতে থাকবা, তারপর আমি বসে থাকবো, ওটা করলে হবে না তো।
আচ্ছা না না না,
এতগুলো তুমি বলছো যে এতক্ষণে তুমি কি করলে, শাক বাছনি? তাহলে এইসব এক হাতে
আমি শাক বাচনি সেটা বলি নাই।
এক হাতে কুটছি,
আমি তো এত দেরি হইলো কেন?
এক হাতে করছি, আবার বাইরে গিয়ে ধুয়ে আনছি,
আমি তো বুঝি না। একটা দুটো তিনটে চারটে ভাত দিয়ে পাঁচটা,
একা হাতে এত কিছু করা কি চারটিখানি কথা?
পাঁচটা পদ হই।
জোগাড় যন্ত্র নিজে করছি, নিজেই সব কিছু করছি, এত কিছু সম্ভব একা হাতে? একটু তো
এ পন পনির দেখে একটা খাবারের কথা মনে পড়ে গেল।
আমি কতবার পনির খেয়ে খাবো খাবো করে আর খেতে পারছিলাম না বাবা। হুম, এখানে তো পনিরের দামটা কম নিয়েছে জানো?
কত কত নিচে পনির?
হুম,
কত নিচে?
কম নিয়েছে
আঠাশ টাকা শো।
একটু। আমার এখান থেকে ব্যথা করছে জানো, সব সরাই দিই।
চাচ্ছ?
হুম,
এই পনির দেখে একটা জিনিস মনে পড়ে গেল, ওইটা একটু রসিয়ে কষিয়ে খেতে হবে,
বাবা শুনলাম। এই যে ডালটা ঢেলে নাও, এই যে তরকারি।
বুঝছো?
হ্যাঁ,
ওইটা একটু রসিয়ে কষিয়ে খেতে হবে।
নুন আনছি। লেবুটা ইয়ে কর, লেবুটার ইয়েটা ছাড়াই দেবো।
ছাড়িয়ে দাও।
ওইটা
হাতে নখগুলো বড় বড় হয়েছে আমার, আর ইয়ে হয় না। দিয়ে দিচ্ছি, ডালটা ঢেলে নাও,
হুম, দাও, ঠিক আছে।
শুরু করো এবার।
করো।
কতক্ষণ
বাবা হাত কেটে গেছে মনে হয় গো, লেবুটা এ করলাম জ্বালা করছে। আবার জল আনতে যেতে হবে তো।
আর জল আনতে হবে।
উফ, এতক্ষণ খালি পেটে থাকলে পেটে ব্যথা করবে না গো।
ডাল
হুস,
এই যে মশা এখন বৃষ্টি বাদলের।
এখন হবে।
এ জ্বালা কেমন করে।
এই ওই সে বসুক গা, ও মশা বসবে, তুই খা। মশা বসবেই ওরা।
শুরু করবো? হুম, সেই হয়েছে শুধু।
বিউলির ডালটা পাতলা হয়ে গেছে নাকি?
হুম,
ডালের পরিমাণটা কম হয়ে গেছে।
হুম, শুধু একটু লবণ দিলে এবারে সেই মৌরিটা একটু লাগবে
আমার জলটা দাও।
না? হুম,
ঠিক আছে, ডালের পরিমাণটা কম হয়ে গেছে।
হ্যাঁ।
আমি তখনই ভাবছিলাম আটটু বোধহয় ডাল দিবে, তড়িঘড়ি করে একটু ঘন ঘন হলে ভালো লাগে। পোস্তর সাথে খাও,
হুম হুম
পনিরটা খেয়ে দেখো।
হুম
তরকারিটা খাও।
হুম হুম। আমার বেগুন ভাজাটা আগে খায়।
হুম, এই বেগুনটা কিন্তু হেবি স্বাদ হয়েছে মাইরি।
হেভি স্বাদ আমি করেছি, এক কাঁচি চিনি দিয়েছি।
হুম হুম,
চিনি দিলে সেটা ভালো হয়, পাংখা লাগানো।
সেই স্বাদ।
এই পটলটা কবে থেকে রাখা ছিল জানো? তোমাদের এই মাছ মুছের চক্করে আমার পটলটাই করা হচ্ছিল না। কিন্তু বাবু পটলটা দেশি পটল, পেকে যায়নি।
হুম,
পটলটা এতদিন হয়ে গেল, এক সপ্তাহের উপরে হয়ে গেছে পটল, নাহলে
দেখি তো, দেখি তো
আমি এনেছিলাম না?
হ্যাঁ ওই জন্য আমি কবে থেকে ভাজা খাবো ভাজা খাবো করে ভাজা খাওয়া হচ্ছে না। এই কবে থেকে আমি তরকারি করবো একটু ভাজা খাবো, আর হলো না, ভাজা তো হলো না, এই তরকারি করে নিলাম।
কোথায় বৃষ্টিতে বাজার করলাম না।
এটা বাবু আনছিল, ওই আমরা তো পটল নিইনি, আমি পটল আছে বলে সেদিন নিইনি, গাঠি কচু নিয়েছিলাম।
হুম,
ডালটা সব না ঢাললে হবে না। হুম, আমাকে একটু নুন দাও তো, নুন কম আছে আমার, সব
এখানেও নুন দিয়ে দাও ডালের মধ্যে।
নুন লাগবে,
জলটা মানে বেশি ঢেলেছো।
ওইটুকু নুন দিও না, বেশি নুন দাও।
মাপ মতো দিতে আছি।
বাবুকেও দাও।
ডাল বাটিতে দাও।
ডাল দেবো একটু? এ বাবা আমাকে দিতেছে, এতে দাও, এতে দাও বাবু।
কি করবো?
তরকারিটা দিয়ে মাখবি তো?
তুমি দাও আগে ডালটা দেখি।
দেবো
দাও,
একটু ডাল দেবো নাকি? বিউলির ডাল বাবুর লাগে।
ঘনটা তোলো তো দেখি।
ঘন আসছে ক্যামেরায়,
হ্যাঁ, হুম, ঘনটা তোলো। ঠিক আছে, ব্যাস।
তোমার আর লাগে না?
মশা বহু জ্বালাচ্ছে।
আজকে বেরোলে না মনে করবা তো মৌরি নেবো, বুঝেছো? আর শুকনো লঙ্কা নেবো, আর ভোলেনাথের জন্য ওই স্টিলের গামলাটা কিনতে হবে, আমি কিন্তু স্নান করাতে পারবো না বুঝলে। আর ছোট গামছা কিনবো, হুম, আর সবুজ চুড়ি, এত কিছু নিতে হবে।
হুম,
হুম, মনে করবা।
আবার পকেট খুলবে।
পকেট খুঁজতে খুঁজতে পকেটে ঢুকতাছে না।
একটু নুন দাও মা।
একটু নুনের ডিব্বাটা দিত, কই একটু একটু করে করতেছে।
হ্যাঁ তোমরা নিয়ে আমাকে দাও।
হুম, দাও, আমি মেখে নিচ্ছি।
মেখে দেবো?
অবস্থা যে মারতে যাবে।
ও ফোনটা ধরে আছে না, একা হাতে করতে পারে? তাই আমি একটু আমিও একটু ঘনটা নিই তো।
হুম হুম
ঘনটা না।
সেই স্বাদ, কি স্বাদ এ, সেই স্বাদ।
আজকে প্রেশার কুকারের বাসি আর গাঢ়া ওর মধ্যেই লাগানো ছিল, আমি দিয়ে দিয়েছি। দূর, আমার নাহলে আমি করতে পারি না। তুমি কখন ধুয়ে দেবা আমাকে? হুম, ডাল নিবি?
না
ডাল নেবা না? আমি তরকারিটা ঢাললাম। তরকারিটার কালারটা দেখো সেই। হুম, একটু ঢেকে দিই, আবার মশা ফশা পড়ে যায়। কল পর রান্না করলাম সেটা বলো। ও তোমার তো একটা যে থাম্বেলের ছবি নেওয়া হলো না, আর একটা জিনিস, আচ্ছা সেটা পরে নিচ্ছি। আমার লুকটা কেমন লাগছে? আজকে আমি নতুন বউ, বিয়ে হওয়ার পর এরকম করে টেনে সিঁদুর পরে না, তো আমি আজকে নতুন বউয়ের লুক নিয়েছি। কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। তুমি পটলের তরকারিটা খাইলাই না তো।
খাবো তো।
পটল তরকারিটা খেয়ে তাড়াতাড়ি বলো, আমি ভিডিওটা অফ করি।
কে নাম করতাছে?
আমরা কালকের থেকে রুটি খাবো না,
কেন?
পেটে ব্যথা করতেছে। এতক্ষণ আমাকে খালি পেটে রাখা দিচ্ছে। সকালবেলা আমি এবার সেদ্ধ ভাত করে খাবো।
ও হনুমান এসছে,
হুম, দরজা বন্ধ কই?
হনুমান এসছে। এবার বলছে এই
এই দরজা ফরজা বন্ধ তো? বেগুন তুলে নিয়েছিস তো? আর তুলবি না?
আজকেই বেগুন তুলেছে আর আজকেই এইছে। বল তাহলে।
এই যদি জানলা দিয়ে দেখে এক্ষুনি খেতে বসেছি।
তোমার কথা শুনে যদি আগে না তুলতাম তাহলে আমার বেগুনগুলো ভোগে চলে যেত আজকেও। আজকেও আমার পেটে আর যেত না বেগুন।
না, আমি তো তোমাকে বললাম যে দিদা আমি রান্না করছি, ভেজে দেবো।
অন্যদিন বলে যে আজকে না আজকে না আজকে না।
তুমি পটল তরকারিটা খাও তো, তাড়াতাড়ি খেয়ে বলো তো, আমি ভিডিওটা অফ করি।
এই তো
মিথ্যে কথা বলবে না, সত্যি কথা বলবা।
সত্যি সত্যি না মিথ্যে?
হুম, আর তুমি তাড়াতাড়ি বলো তো।
মিথ্যে কইব তো?
মুখে দিয়ে বলো না, আগে শুধু মুখে দিয়ে দেখো, ভাতে মাখাবে বলবে তারপর মুখে এমনি আলাদা টেস্ট করে দেখো কেমন হয়েছে।
একবারে কি আর সব স্বাদ বলা যায়?
তাহলে ভিডিওটা এন্ড করো।
হুম, ঠিক আছে,
ঠিক আছে।
পারফেক্ট,
কি বলছে তো? ঠিক আছে,
কিরকম শয়তান দেখেছিস
মানে ভালো হয়েছে,
বাবা? তুই বল তো বাবা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে না? মাছ মাংসের থেকে ভালো না নিরামিষ রান্না?
হুম, না
তাহলে
ভালো হয়েছে। মাছ
পোস্তটা বেশি ভালো হয়েছে।
আমার আমার কাছে ডাল আর এই তরকারিটা একদম সুপার হিট, সেই স্বাদ হয়েছে,
বাবা পোস্ত তো তোমার পছন্দ। আমার বাবা পোস্ত বেশি খায়। এলাও পোস্ত,
সেই স্বাদ হয়েছে।
এই ভাজা পোস্ত। আর একটা পোস্ত হয় শুকনো শুকনো করে করি, একদম ভাজা ভাজা জল ছাড়া, ঢেকে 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 সেদ্ধ করা হয়, ওইটা আরো পছন্দ
হুম,
আচ্ছা হয়েছে।
করে বাবা।
এই পোস্তর কথা, পোস্ত আমার ভালো লাগে না, তখন আমার কানের কাছে পোস্তই করবে।
পোস্তর কত দাম জানো? ভালো লাগে না মানে?
হ্যাঁ, এই পোস্তই কইতে থাকবে, এর থেকে আমি খাইয়ে যাই আগে উঠি।
হুম, ভিডিওটা শেষ করো।
তো ভালো লাগলে, তোমাদের ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আর কেমন লাগলো আজকে দেখতে তোমরা কমেন্ট করে দিও। হুম, আচ্ছা চলো আসি, টাটা।
আর এটা করো, এরকম করো,
না ওটা ওটা ই করা যাবে না, এটা আগে থেকে বানচাল করে দেয়, ওই জন্য হয়
এরকম এরকম করো।
তুমি কর, তুমি করো না, ও করাবে কি জানো।
না। না তোমরা আগে বানচাল করে দাও।
তথাস্তু, তুমি করো।
টাটা।
এটা কি করে আমি বুঝে পাই না।
আচ্ছা ঠিক আছে চলো।
তথাস্তু।